সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 5 জুলাই 2025 রোজ শনিবার পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে রয়েছে। তার থেকে আপনাদের তিল এবং সরিষাগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। তো আজকের আবহাওয়াটা সকাল থেকেই মোটামুটি ভালো মনে হচ্ছে, যদিও মেঘলা আকাশ। গতকাল কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে পাবনায়। তো আজকে সকাল সকালে আবহাওয়াটা মোটামুটি আছে, তিলের আমদানি মোটামুটি ভালো পরিমাণে তিলের আমদানি আছে। বাজার দর কেমন আছে আপনাদেরকে তো জানিয়ে দেব। তো বর্তমান আপনার নিম কোয়ালিটির তেলগুলো হাটে বেশি, এই কারণে কিন্তু আপনার বাজার দর বিভিন্ন আপনার অনেক পার্থক্য কিন্তু। তো এখানে কাকার তেলটা মিডিয়াম কোয়ালিটির তেল,
আরে কোন কোন
এখানে এই কাকার তেলটা মিডিয়াম কোয়ালিটির তেল কত বললো কাকা?
2600।
2600। আর এই কাছে কিন্তু এক ভাই এটা মোটামুটি ভালো কোয়ালিটির তেল,
আচ্ছা তোলার ঠাম দিয়ে দেবেন যান, বাদ নেই। এ ভাই তোলার ঠামি দিয়ে দেবেন বাদ।
ভাইটা কত বলতেছে?
কি করি ভাই কই ভাই দেন।
2900। এই যে ভাই কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা তোলার ঠা দিয়ে দেবেন না।
তা হাটে মোটামুটি তেলের আমদানি আছে। এই দেখুন এই ভাইরা এখানে এখানে এক ভাই খুব সুন্দর কোয়ালিটির তেল।
হ্যাঁ তিলের দাম কম, তিল খালি হেরা খালি তিল লাগলে 6000 7000 টাকা মন, তাহলে ঠিক।
আসলে
তিল আর মন বলা তেল আর ভাবে লাগতেছে, আবার আনা লাগবে বাইরে তেল, বুঝছেন?
6-7 হাজার টাকা। এ দেখেন আবহাওয়া খারাপ হয়ে গেছে, আবার কয়েক বছর মার গেলে আবার হবে নি 5-6 হাজার, বুঝছেন?
আর মন মন আনে তিল বানাবো, তিল লাগানো ভাত, খালি গম মন এখন
হ্যাঁ, ভাইটা কত বলতেছে ভাই? 3250। তাহলে তো আপনারটা ভালোই, যেটা কোয়ালিটির তেল সেটা কিন্তু দাম ভালোই আছে। এ দেখুন 3250 টাকা মন, তারপরে কিন্তু ভাই দেয় নাই, 3300 ছাড় দিবেন না?
খালি গম মনবো তিল বানা ভাত। তুই যা তো সাংবাদিক করে করে দেবো, আমার ফোন দিছিস।
আচ্ছা, এ এখানে আমার দোস্ত, কি দোস্ত আজকে কি অবস্থা?
আজকে তো যে আমদানি, তিলের বাজারও কম।
কম না?
হ্যাঁ
কোয়ালিটি তো খারাপ তেলই বর্তমান, তাই না?
কোয়ালিটি এমন খারাপ, মানে হাতে দিলে পঞ্চ করতেছে।
এই শস্যের বাজার বেলা বাড়লো, সেতিটা কত?
শস্যের বাজার একটু বাড়তি,
4000 হয়েছে,
হ্যাঁ না 3800
3800, 3850 দেখলাম কালকে। আচ্ছা ঠিক আছে, কাছে কিন্তু ভাই বিক্রি করে দিল।
হয়তো এরকমই।
ভাই কত করে বিক্রি করলেন?
আরে কিনলাম ভাই 3220 টাকা, 20 টাকা।
কত করে? 3250, 20 টাকা। আচ্ছা, এটা কোয়ালিটি ভালো তেল। তারও কিন্তু আছে এই কাছে কিন্তু ভালো পরিমাণে তেলের আমদানি। এই কাছে কাকা, কাকার তেলটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি। কাকা কত বলতেছে?
2900
3400 চাইছেন, 2900।
29 করছি
আচ্ছা, 2900 টাকা মন। দেখুন কাকার তেলটা 2900। আর রাইগুলো কত আছে দেখি খুঁজে পাই নাকি, বর্তমান রাই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন হাটে আমদানি ব্যাপক পরিমাণে আমদানি আছে। আর এই যে দেখুন এখানে রাই সকাল সকালে এই মালগুলো আসছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। এখন আর যারা কৃষক আছে তারে হাতে কিন্তু রাই নাই, এজন্য বাজার দরটা দেখাতে পারলাম না। এগুলো 36, 36.5, 37 এরকমই কিন্তু বেচা বিক্রি হয়। আর সেতিটা আছে 38, 3850।
আর একটু বেশি
আর তেলের বাজার দেখুন আজকে আমদানি আছে ভালো পরিমাণে, 2600 থেকে সর্বোচ্চ 3250 কিন্তু আমরা তেলের বাজার দেখতে পাইছি।
2800 3000।
এই দেখুন এখানে কিন্তু সবাই দাঁড়া আছে তেল নিয়ে। এই দেখুন, এই দেখুন এখানে কিন্তু এক কাকা, সুন্দর কোয়ালিটির তিল, কালার কাটে ভালো আছে, শুকনা মসমসি মাল। এই কাকা কয় মন আনছেন আজকে?
মাপা নাই, এক মন খানেক আছে।
এক মন খানেক হবে না?
হ্যাঁ, হ্যাঁ, 2800।
দাম তো রয়েছে কাকা? কত বলতেছে? 2800। তাহলে তো কাকা দামে আগে পারতেছেন না, আবার কেউ 3250 বেচে। হ্যাঁ, কোয়ালিটির উপর দাম তাই না কাকা?
3250।
সালায় সালায় দাম তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো কাকাটা 2800 দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা, কাকার এ দেখুন এখানে কিন্তু কাকা খুব সুন্দর কোয়ালিটির তিল। আসলে হাটে বেশিরভাগই কিন্তু নর্মাল তিল, হাই কোয়ালিটির তিল কিন্তু খুব কমই পাওয়া যায়। তো এই কাকা, এই গাছে কিন্তু কাকা কয় মন আনছেন আজকে?
এক মন আনছি,
এক মন। কত করে দাম চাচ্ছেন?
চাইছি 3500,
3500 চাওয়া। আর ব্যাপারীরা কত বলতেছে?
250 কইছে,
250, মানে 3250। 3250। এদের কাকার বলছে, কাকা দেয় নাই। এখন কত হলে ছাড় দিতে চাচ্ছেন কাকা?
3250 দিবেন।
300 হলে ছাড়ি দেবো।
300, মানে আর 50 টাকা লাগে বাজি আছে। আচ্ছা কাকা 3300 হলে কিন্তু বিক্রি করে দিবে। তা আজকে কিন্তু এরকম দামে কিন্তু তেলগুলো বেচা বিক্রি হচ্ছে।
এটা কত
2600 থেকে সর্বোচ্চ 3250 কিন্তু দেখছি। আর রায়গুলা যাচ্ছে 36, 37, সেতে সরিষা 38, 3850 সর্বোচ্চ, এরকমই কিন্তু বেচা বিক্রি হয়। তা আজকে কিন্তু হাটে ভালো পরিমাণে আপনার সরিষা তিলের আমদানি ছিল, বাজারটা মোটামুটি স্বাভাবিকই রয়েছে গত হাটের মতনই। তা আপনাদের হাটে বাজার কেমন আছে? এদের কাকা কিন্তু সকাল সকালে এগুলো কিনছে।
কি বাবা?
কাকা কত করে নিয়েছেন এগুলো?
2800। 2800, 2800।
2800। এটা নিম মাল তাই না? মিডিয়াম কোয়ালিটি।
না, ভালো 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 তিল।
উপরে তো 3250 দেখলাম,
না না না, 3000, 3000 উপরে।
তা দাম কত যাচ্ছে না।
ও না কয়।
আচ্ছা, তো এরকম দামে কিন্তু আপনার বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।